এই, তোমার নাম কি?
আমার নাম জিনিয়া।
জিনিয়া?
হ্যাঁ।
জিনিয়া তো ফুলের নাম। তুমি কি ফুল?
না, আমি জিনিয়া।
তোর ফুলটাকে?
আমি
তো জিনিয়াটাকে?
আমি
তোমার নাম কি?
জিনিয়া।
তুমি না বলছো তোমার নাম ফুল?
ফুলের কথা তো তুমি বলছো।
কি বলছি?
আমার নাম ফুল।
তুমি না বলছো তোমার নাম জিনিয়া? তুমি কি আমাদের স্কুলে নতুন ভর্তি হয়েছ?
হ্যাঁ।
তুমি আমাকে বিয়ে করবা?